ভিভো এস ওয়ান প্রো আজকে অফার প্রাইসে নিয়ে আসলাম মাত্র সাত হাজার তিনশো টাকায়। পঁচিশ সালের viral phone Redmi A five আজকে নিয়ে আসলাম মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। Realme seven five G box এবং চার্জার সহ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওয়াই সতেরো আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রেডমি নোট এইট প্রো আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। যারা কম বাজেটে ফিঙ্গার সহ ফোন চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম ওপো এ ফাইভ এস। এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র পাঁচ হাজার, আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো টাকা। আজকে নিয়ে আসলাম মিনি পাওয়ার ব্যাংক ভাই, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনি আজকে অফারে পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেনটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা। রেডমি নোট এইট এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই সিরিজের update model Redmi fourteen C নিয়ে আসলাম আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ক্যান্ডির দামে হ্যান্ডি সেট ভাই, ওপো এ থ্রি এস আপনি পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে বরাবর মতো রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি
অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
ভাই, সব সময়ের মতো অফার নিয়ে আসি, আজকে অফার নিয়ে আসছি। লো লো বাজেটে লো বাজেটের প্রাইস দিব আজকে।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশন হলো ভাইয়া মিরপুর এক নম্বর Capital Tower Market এর তিনতলায় তেরো নম্বর শপ মোবাইল হাউস।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবেন?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে যে কোনো ফোন নিতে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো লো বাজেটের সব সময়ের মতো ফোন দিয়ে। Oppo A three S নতুন কোয়ান্টিটি ঢুকেছে, আপনার কালার কোয়ান্টিটি সব কিছু আমার কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার নিতে পারবেন।
A three S, যে কোনো কালার চান নিতে পারবেন।
ছয় একশো আঠাইশের ডিভাইস এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি পেয়ে ছয় একশো আঠাইশ আঠাইশ জিবি আর পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এ থ্রি এস চার হাজার পাঁচশো, যে কোনো কালার চান নিতে পারবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপর A five S
তারপরে হলো Oppo A five S, যারা ফিঙ্গার সহ একটা ভালো স্মার্টফোন চাচ্ছেন যে ফিঙ্গার ইউজ করবেন সাথে, তাদের জন্য এই ফোনটা। এটার ক্যামেরাটাও মোটামুটি ভালো, ছয় একশো আঠাইশ জিবি, এটা বক্স চার্জার, দোকানের ক্যাশ মেমো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাচ্ছেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্সের সহ কত ভাই আজকে?
এটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা দিচ্ছে।
পাঁচ হাজার দুইশো।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল।
এ ফাইভ এস পাঁচ হাজার দুইশো টাকায়। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার ভালো লাগে।
তারপরে মিনি পাওয়ার ব্যাংক বলা চলে যেটাকে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার আছে,
মিনি পাওয়ার ব্যাংক বলা চলে এটাকে। এটা আপনি এক চার্জে দুই দিনও চালাতে পারবেন, দুই দিন চলে যাবে ভাই।
এক চার্জে দুই দিন চলে যাবে তো? ওকে,
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আর পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি। এটা পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
রাখছেন কত? পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা ভিভো ওয়াই ইলেভেন।
ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার চারশো টাকা।
জি, তারপরে হলো এটার বড় ভাই ভিভো ওয়াই সতেরো, এটা হলো আরেক পাওয়ার ব্যাংক ভাই।
ভিভো ওয়াই সতেরো। ওকে
রাত ফুরে দিন আসবে, দিন ফুরে রাত আসবে, মাগার চার্জ শেষ হবে না।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
রাখবেন কত?
এটার সাথে আজকে আমরা একটা গিফট দিচ্ছি, protector, glass protector gift দিচ্ছি।
পাঁচ হাজার ছশো। okay, আচ্ছা আচ্ছা। তারপর
তারপর হলো ভিভো ওয়াই উনিশ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ভিভো ওয়াই উনিশ,
এটার ক্যামেরাটা আরেকটু ভালো। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অফার প্রাইসে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন।
ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর হলো ভিভো ওয়াই পঁচাশি, ফিঙ্গার সহ।
ভিভো ওয়াই পঁচাশি,
যারা একটু ছোটোখাটো সেট চাচ্ছেন, যে ফিঙ্গার সহ কম দামে একটা ফোন চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, ভিভো ওয়াই পঁচিশ।
ভিভো ওয়াই পঁচাশি,
আর যাদের একদম লো বাজেট, তিন হাজার টাকা বাজেট, তাদের জন্য দুইটা ফোন নিয়ে আসলাম। যেই ফোনটাই নেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
একটা হলো এমআই থ্রি, একটা হলো রেডমি এ ফোর, তিন হাজার টাকা।
যেটাই নেবেন তিন হাজার।
তারপরে হইলো আপনার এই যে ভিভো ওয়াই পঁচানব্বই, ফিঙ্গার সহ আরেকটা লো বাজেটের ভিভো ওয়াই পঁচানব্বই, ফিঙ্গার, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি।
ভিভো ওয়াই পঁচানব্বই, ছয় একশো আঠাশ। ওকে, রাখবেন কত ভাই আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আজকে চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো।
তারপরে Vivo Y ninety three S, colour quantity available আছে।
Y ninety three S,
এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো টাকায় Y ninety three,
Y ninety three S. তারপরে হলো ভাই গেমিং ফোন, যারা লো বাজেটের গেমিং ফোন চান তাদের জন্য। এটা ক্যামেরাটা জোস। এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর, ছয়শো পঁচাত্তর। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার দুইশো টাকা, ব্যাকসাইড ফিঙ্গার সহ।
সাত হাজার দুইশো। আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সাত হাজার দুইশো।
জি, দুইশো টাকা। তারপরে হলো ওপো এ তিপ্পান্ন এ তিপ্পান্ন, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ব্যাক সাইড ফিঙ্গার।
অপো এ তিপ্পান্ন, কত জিবি ভাই এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি,
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো। আট হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন Oppo A fifty three.
জি। তারপরে হলো Vivo S one pro,
Vivo S one pro,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল, যেই কালারটা চান নিতে পারেন।
তিনটা কালার আছে,
এটা হলো super AMOLED display, in display finger, display finger.
super AMOLED display,
এটা এটা ক্যামেরাটা আরো জোস, ক্যামেরাটা দেখিয়ে দিতে পারেন, ক্যামেরাটা সেই একটা ক্যামেরা। এটা হলো আপনার আজকে প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
জি, Vivo S one pro সাত হাজার তিনশো টাকা পাচ্ছেন আজকে offer price, display finger device,
Vivo S one pro সাত হাজার তিনশো টাকা, super AMOLED display, in display finger.
super AMOLED display, in display finger.
তারপর ভাইয়া
তারপরে হলো ভাই আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে আরেকটা ফোন ওপো এফ পনেরো, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম স্লিম একটা প্রোডাক্ট, ডিসপ্লেটা বিগ, স্লিম প্রোডাক্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চার হাজার সাতশো এমএজের ব্যাটারি।
এফ পনেরো, ওকে, চার হাজার সাতশো এমএচ,
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে আর দুইশো টাকা ডিসকাউন্ট, আটশো আট হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আরও দুশো টাকা ডিসকাউন্ট। তারপর
তারপরে যারা ক্রিকেট খেলে ফিফটি করতে পারেন নাই, তারা ফোন কিনে ফিফটি করবেন। Vivo Y fifty, backside finger, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Vivo Y fifty, ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো,
আজকে যদি লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারে এই ভিডিওতে, আট হাজার টাকা করে দিলাম।
আট হাজার টাকা, আরও দুশো, আরও দুশো ডিসকাউন্ট।
আরও দুইশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা, আরও দুইশো discount.
Vivo Y fifty,
Y fifty দুইটা কালার অ্যাভেলেবেল আছে। <clears throat> তারপর রেডমি সিরিজের আরেকটা ফোন নিয়ে আসলাম, four G, Redmi thirteen C four G.
thirteen C four G,
G, Redmi thirteen C four G, colour quantity available আছে। এটা হলো সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, Thirteen C.
কত ভাই? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি। তারপর
তারপরে একদম নিউ দুই হাজার পঁচিশ সালের নতুন ফোন যেটাকে বলা পারে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা সাইড ফিঙ্গার, পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি, Redmi A five, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি।
পাঁচ হাজার দুইশো, Redmi A five, ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
কত ভাইয়া? নয় হাজার পাঁচশো। রেডমি এ ফাইভ নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে Redmi thirteen C five G, ওটা ছিল ফোর জি, এটা হলো ফাইভ জি।
Thirteen C five G,
এটা হলো সাইড ফিঙ্গার, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইস।
ওকে,
শুধু এটার কোয়ালিটিটা হলো আপনার নেটওয়ার্কের জন্য একটু ভালো, যারা ফাইভ জি নেটওয়ার্কের তাদের জন্য বেস্ট হবে এটা।
হুম,
এটা দিচ্ছি আজকে অফারে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা thirteen C five G.
নয় হাজার পাঁচশো, thirteen C five G. দুইটা কালার আছে, যার যে কোনো কালার ভালো লাগে নিতে পারবেন।
Redmi twelve, Redmi twelve আইফোনের মতো দেখতে কিছুটা।
Redmi twelve
এটাও আট G B RAM, side mount finger, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, প্রসেসরটাও ভালো, বিগ একটা স্ক্রিনের ফোন, ক্যামেরাটাও ভালো। এটা পেয়ে যাচ্ছেন আজকে, যেহেতু এটা রেডমি টুয়েলভ, এটার প্রাইসটাও আজকে মিলাইয়া দিয়ে দিব বারো হাজার, ফিক্স বারো হাজার, বারো হাজার।
বারো হাজার, রেডমি টুয়েলভ বারো হাজার,
তারপরে Redmi fourteen C,
Redmi fourteen C,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা আজকের offer price.
ওকে, নয় হাজার পাঁচশো, Redmi fourteen C নয় হাজার পাঁচশো।
Redmi fourteen C দুই পিস আছে, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন।
ওকে, আগে আসলে আগে নিতে পারবেন।
স্যামসাং লাভারদের জন্য একটা পিস স্যামসাংয়ের প্রোডাক্ট আছে, খুবই জোস ফোনটা, ক্যামেরাটাও জোস। এটা পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, চার চৌষট্টি, এটা চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি
এটা আজকে অফারে দিচ্ছি আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
তারপরে Realme V thirty, Realme V thirty, এটা আপনার সেই একটা ফোন জোস।
Realme V thirty,
এটা আজকে আপনি যেই প্রাইস বলবেন ওই প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা কত দিবেন ভাই আজকে?
আপনি বলেন ভাই আজকে এটা একটা এক নয় হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাই, আপনি যেটা বলছেন ওটাই।
নয় হাজার পাঁচশো দেন, নয় নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো হলে রিয়েলমি ভি থার্টি এক পিস আছে, যে আগে অর্ডার দিবেন পেয়ে যাবেন। তারপর ভাইয়া Vivo Y twenty S, side mount finger, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি।
Y twenty S
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো, ওয়াই টোয়েন্টি এস,
তারপর super AMOLED display, in display finger, যারা একটা ডিভাইস চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম। ক্যামেরাটা খুবই জোস, পানির মতো ক্লিয়ার।
ওকে ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টাকায় Vivo S one,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চার হাজার সাতশো এমএজের battery, Vivo S one.
super AMOLED display, in display finger. Okay,
তারপরে হলো পপ আপ ক্যামেরার একটা ডিভাইস ভিভোর ভিতরে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
Okay,
এটার ক্যামেরাটা জোস, selfie pop up, সব পপ আপ সেলফি।
pop up selfie camera,
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
ব্যাক সাইড ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
সাত হাজার পাঁচশো, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, সাত হাজার পাঁচশো,
এটা আজকে অফারে আপনার আরও তিনশো টাকা কমাই দিলাম, সাত হাজার দুইশো টাকা রাখবো।
সাত হাজার দুইশো।
লাইক কমেন্ট শেয়ার দেখাতে পারবো।
তারপর ভাইয়া?
তারপর Reno Z, Oppo Reno Z, এটাও in display finger, super AMOLED display, আপনার পাঁচ হাজার এমএজের ব্যাটারি। এটা পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রোম র্যাম রোমের।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে আট হাজার পাঁচশো টাকা অফারে, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। রেনো জেড
তারপরে ওপো এ পনেরো এস, ব্যাক সাইড ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এ পনেরো এস, সাত হাজার পাঁচশো।
তারপরে পপ আপ ক্যামেরার একটা device Oppo Reno two Z, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Reno two Z,
এটা সেলফি পপ আপ, হাত থেকে পড়ার আগেই আপনার ক্যামেরাটা ভিতরে ঢুকে যাবে।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো।
নয় হাজার আটশো।
এই কালারটা সহজে পাওয়া যায় না, এটা খুব রেয়ার কালার। যে চান অর্ডার দিতে পারেন, আমরা দিয়ে দিতে পারবো। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আর দোকানে এসে নিতে চাইলে নিতে পারবে। তারপর গেমিং ফোন, আরেকটা গেমিং ফোন নিয়ে আসলাম, Redmi Note eight, এটা হ্যালো জি নাইনটির প্রসেসর।
Note eight, ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো হলেই ফোনটা নিতে পারবেন, গেমিং ফোন।
আট হাজার পাঁচশো। নোট এইট আট হাজার পাঁচশো।
জি। তারপরে Oppo F eleven, এটা হলো একের ভিতরে সব বলা চলে।
F eleven
প্রসেসর ভালো, ব্যাটারি ভালো, আপনার ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
তারপরে এ nine twenty twenty, তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
A nine twenty twenty, ওকে,
এটারও চার্জ ব্যাকআপ খুব ভালো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ব্যাক সাইড ফিঙ্গার। যে কোনো কালার কোয়ান্টিটি চান নিতে পারবেন। এটা আজকে অফারে দিচ্ছি সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। আচ্ছা, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি সাত হাজার আটশো।
তারপরে Redmi Note eight Pro, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, হ্যালো জি নাইনটির প্রসেসর, ক্যামেরাটাও জোস, ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি।
Note eight Pro, ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা হলে আপনার গেমিং ফোনটা নিতে পারছেন।
নয় হাজার টাকা। রেডমি নোট এইট প্রো,
জি, যে কোনো কালার চান নিতে পারবেন।
যে কোনো কালার চান নিতে পারেন।
জি, ফাইভ জি ডিভাইস যারা চাচ্ছেন, এটা হলো Oppo A ninety three S, side mount finger, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
A ninety three S five G রাখবেন কত ভাই আজকে?
আজকে রাখবো মাত্র এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
তারপরে ওপো এ ফিফটি সিক্স, এটাও ফাইভ জি ডিভাইস, একবারে নতুন। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো হলেই five G device.
আট হাজার পাঁচশো। A fifty six five G,
জি, তারপর Realme seven five G, side mount finger, এটার মার্কেট প্রাইস এখনও রানিং তিরিশ হাজার চলতেছে।
Realme seven five G, ওকে,
এটা আজকে আমরা অফারে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো রিয়েলমি সেভেন five.
নয় হাজার পাঁচশো টাকা Realme seven five G,
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওকে,
তো আজকের মতো এই কটা কালেকশন ছিল আমার কাছে।
আচ্ছা, তো সব লোকেশনটা বলে দেবেন।
শপ লোকেশন ভাই মিরপুর এক নম্বর Capital Tower Market এর তিনতলায় তেরো নম্বর শপ মোবাইল হাউস।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এই স্টিকারটা রাখবেন, নেওয়ার পর এই সাত দিন আপনাকে গ্যারান্টি দিব। স্টিকারটা যদি থাকে, থাকা অবস্থায় টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে ফোনটা ব্যাক করবেন, আমি আরেকটা ফোন সেম মডেলের দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, আর কুরিয়ার?
আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে?
কুরিয়ারে নিতে হলে বা যে কোনো ফোন নিতে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার জেলা সদরে।
আচ্ছা, ওখান থেকে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে, ফোনটা আগে খুলে দেখবে, তারপরে বাকি টাকা ওইখানে দিবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।